এরকম মনে হয় এরকম কিছু হইতে পারে। আমার টাকা পয়সা নিয়ে তো চলে গেছে। ওই
আপনার কত টাকা নিয়ে গেছে?
আমার 3 লাখ টাকা নিছে, আমার 2 ভরি স্বর্ণ নিছে।
আচ্ছা বোন, এই যে একটা ছবি হাতে নিয়ে আপনি পার্কে দাঁড়িয়ে আছেন, কি কারণে একটু বলবেন?
ভাইয়া, আমার স্বামীর আমি খুঁজে পাইতেছি না। আমার স্বামী আজকে প্রায় 1 মাস ধরে নিখোঁজ, তার কোনো খোঁজ খবর পাইতেছি না, কোথায় আছে না আছে জানি না।
এই যে আপনার স্বামী কি, এই যে ছবি হাতে, উনি আপনার স্বামী?
হ্যাঁ।
আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল একটু বিস্তারিত বলবেন, কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বিয়ে হয়েছে 3 মাস, সরি, আমার বিয়ে হয়েছে 3 বছর।
আচ্ছা,
পরে 3 বছর আমাদের প্রেম করে বিয়ে হয়েছে।
প্রেম করে বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায় আর আপনার স্বামীর বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে বিক্রমপুর আর আমার শ্বশুর বাড়ি হয়েছে চাঁদপুর।
আচ্ছা, আপনারা কি করতেন?
আমরা কাজ করি, গার্মেন্টসে কাজ করতাম দুজনের সাথে, ওখান থেকে আমার সম্পর্ক হয়েছে।
এই ছেলেও গার্মেন্টসে কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে প্রেমের বিয়ে, প্রেম করে বিয়ে করতেন, 3 বছর সংসার করলেন, হঠাৎ করে আপনার স্বামী কিভাবে উধাও হলো?
সেটা বলতে পারছি না। আমার কাছ থেকে আমার কাছ থেকে 3 লাখ টাকা আর 2 ভরি স্বর্ণ নিয়ে উধাও হয়ে গেছে। কোথায় আছে না আছে আমি জানি না।
মানে আপনাকে কি বলে বের হয়েছে, মানে কিভাবে গেল?
কিভাবে গেছে আমার কিছু বললা জানি, বাসা থেকে বলছে আমার কে ফোন দিছে আমি যাই, অথবা বললা বাইরে গেছে।
মানে সকাল 6টা বাজে আপনার ঘুমের ঘরে রেখে তারপর চলে গেছে।
হ্যাঁ, আমরা ঘুমের ঘরে রেখে। হ্যাঁ,
তো এই যে ঘুমের ঘরে রেখে আপনার চলে গেল, আজকে কতদিন?
আজকে 1 মাস।
1 মাস ধরে নিখোঁজ।
হ্যাঁ
তা আপনি কি তার কোথাও খোঁজ টুজ নিছেন?
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি। আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় গেছি, শ্বশুরবাড়ির কাছে গেছি, এটা কেউ বলতে পারে না ও কোথায় আছে না আছে। আর বন্ধু বান্ধবের সাথে কথা বলছি, কেউ বলতে পারে না কোথায় আছে। আর একবার নিখোঁজ, মানে চিহ্ন সব বন্ধ।
মানে আপনার ধারণা কি?
আমার ধারণা কি আমি তো কিছু বলতে পারতাছি না, কিভাবে এই কাজটা কিসের জন্য করলো, কি কারণে করলো, আমি সেটা বুঝতে পারতাছি না।
আপনার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি আছে, তারা কি বলে?
হ্যাঁ, সব আছে। তারা বলতেছে তার ছেলে কোথায় আছে জানে না, আর তার ছেলে আমার কাছ থেকে গেছে গা, এটা বলতেছে। তো আমার ছেলে তোমার কাছ থেকে গেছে গা, তুমি বাই করো, আমার ছেলে তুমি বাই করো, সেটা তো বলতেছে।
তারা কি কোনো টেনশন করে কিংবা এরকম কিছু দেখেছেন?
না না, তাকে এর মধ্যে এরকম কিছু আমি পাই নাই কা, তারা কোনো অত বলতে কোনো টেনশন তারও কিছুই নাই অতটা।
এই যে আপনি প্রেম করে বিয়ে বসলেন, 3 বছর সংসার করলেন, আপনার শ্বশুর শাশুড়ি কি আপনাকে মেনে নিয়েছিল?
না, আমার প্রথম দিকে আমার মেনে নিয়ে নেই কা, আমি বাড়িতে গেছি আর আমার গ্রহণ করে নাই। পরে আমি ঢাকা ছিলাম, পরে বলতে আমি আগে বাড়িতে গেছি, যখন আমার স্বামী নিখোঁজ, তখন আমি কোনো কিছু না পেয়ে আগে বাড়িতে আমি গেছি। দেখো এলাকার মেম্বার চেয়ারম্যান আমার বাড়িতে উঠাই দিছে, এরা মানছে, কিন্তু এরা বলতেছে আমরা রাখবো না, হ্যাঁ ছেলে স্যার আমরা আগে বাড়িতে আমরা গ্রহণ করবো না, হ্যাঁ ছেলে আসলে আমরা এবার বাড়িতে রাখবো, হ্যাঁ ছেলে কোথায় আছে এটা জানে না।
তখন মেম্বার চেয়ারম্যান কি বলে?
মেম্বার স্যার বলতেছে তোমার স্বামী নিয়ে আসো, তোমার লেজু বিচার তোমার পাই দিন, তোমার স্বামী কোথায় আছে আগে খোঁজ বাই করো।
এই যে 1 মাস ধরে আপনার স্বামী নাই, আপনি মানে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, আমার আপনার মতন চেষ্টার মতন আমি খুব চেষ্টা করছি আর খোঁজ করে আমি বাই করার লেগে, কিন্তু আমার স্বামী আমি বাই করতে পারিনি, আমি ব্যর্থ হয়ে গেছি।
এই যে ব্যর্থ হয়ে কি আজকে আপনি এই ছবি হাতে?
হ্যাঁ, এ কারণে আপনার দ্বারা আপনার কাছে আসছি।
আর কোনো টাকা পয়সা লেনদেন ছিল?
আমার সাথে কোন টাকা পয়সা লেনদেন ছিল? হ্যাঁ, ওই তো আবার ওই জুয়া খেলে, একটু জুয়া নিশা, ওই জুয়া খেলে ওই আমার মায়ের দূর করার সময় মায়ের দূর করতো, কোনো কথা দিয়ে বললে টাকা পয়সা চাইতো, আমার দোকান পাট দিয়ে আমি দোকান পাট দিমু, আমার টাকা পয়সা দিয়ে আমি বিদেশ যাবো, মানে এরকম কিভাবে আমার খুব জ্বালাইতো আমারে,
মানে বিভিন্নভাবে জ্বালাইতো।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই 3 বছর সংসারে এরকম ছোটখাটো ঝগড়া হয়েছে,
হ্যাঁ, এমনি তো টুকটাক ঝগড়া কি হয়েছে, কিন্তু এরকম কখনো করে নাই আমার সাথে।
মানে এরকম কখনো পালিয়ে যায় না?
না, কখনো পালিয়ে যায়নি।
এই যে প্রেম করে বিয়ে করলেন, আপনার সেই প্রেমের মানুষটি আজকে 1 মাস ধরে নাই, আপনার অনুভূতিটা জানতে চাই।
আমার অনুভূতিটা আমি খুব কষ্ট আছে, কারণ আমার স্বামী ছাড়া আমি খুব কষ্ট আছি। ঢাকা শহরে আমার রুম ভাড়া 5,000 টাকা রুম ভাড়া, আমার খাওয়া দাওয়া চলতে আমার খুব কষ্ট হইতেছে। আমার স্বামী আমি খুঁজে পাইতাছি না, আমার খুব কষ্ট হইতাছে।
এই যে ভালোবাসার মানুষটি আপনার সাথে কেন এরকম করলো, আপনার ধারণা থেকে?
সেটা তো আমি বুঝতে, আমি তো জানি না কি হয়েছে না হয়েছে, আমার সাথে কোনো কিছু তো হয়নি, এটা আমি জানুম কিভাবে?
মানে আপনি কোনো কিছুই বুঝতে পারেননি?
না, আমি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, যখন যে বাসাতে গেছে খুব ভালো ব্যবহার করছে আমার সাথে।
আপনার স্বামী কি অন্য কোনো মেয়েদের সাথে সম্পর্ক আছে এরকম কিছু জানেন?
না, আমি জানি না, অন্য কোনো মেয়ের সাথে আমি দেখি নাই, কিন্তু এখন বলতে পারি না কি হয়েছে না হয়েছে।
আপনারা কিরকম ভালোবাসতো সে?
আমার তো অনেক ভালোবাসতো, আমার সাথে কোনো কিছু হইতো না, সাথে কোনো একটা গেলাম তেমন একটা হইতো না, এমনি তো আমার ভালোই বাসতো।
আপনার শ্বশুর বাড়ির অবস্থা কি আপনাদের চাইতে অনেক ভালো?
না, হ্যাঁ গো, বাড়ির অবস্থা মোটামুটি, এটা তেমন একটা বড় লোক না।
তারপরেও আপনার সাথে এই যে 3 বছর পরে আইসা হঠাৎ করে উধাও হয়ে গেল, তার বাবা মার মনে কোনো তারা খুঁজে না, আপনারা খুঁজতে বলে, এখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে?
সেটাই তো কথা, মানে তাকে মধ্যে কোনো খোঁজ খবর হেরা নিতেছে না, আমি এর সাথে ফোন দিতাছি, তার সাথে যোগাযোগ করতেছি কথা বলার লিগা, হেরা বলে আমার ছেলে খোঁজ খবর পাই না, আমার কাছে তুই, আমার কাছে তোমার ছেলে, আমার ছেলে তুমি খুঁজলো, তুমি বাই করো, আমার হেরা কথা বলতেছে। হ্যাঁ মধ্যে কোনো টেনশন নেই, মধ্যে কোনো কিছুই নাই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি কি চাচ্ছি, আমি যাচ্ছি আমার জামাই ফিরে হোক, আমার স্বামীরে আমি চাই, জেনে আছে যেখানে আছে ওই যে আমার কাছে আসা পড়ে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে মিলন।
মিলন।
হ্যাঁ।
এই যে মিলন 1 মাস ধরে আজকে নিখোঁজ, তা আপনার কি 1 মাস ধরে কি চাকরি করতেছেন না চাকরি?
না, আমি কাজকর্ম কিভাবে করবো, ওরে তো আমি বিচাবিচি করতেছি, ওরে নিয়ে আমি খুব মানে দৌড়াদৌড়ি করতেছি, আমি কিছু করতে পারতাছি না, আমি খুব কষ্টে আছি।
দর্শক আপনারা দেখলেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আসমা।
আসমা। দর্শক, এই যে আসমা 1 মাস ধরে সে প্রেম, মানে 3 বছর সংসার করেছে, প্রেম করে বিয়ে করেছিল, বিয়ে করার পরে 3 বছর সংসার করার পরে হঠাৎ করেই 1 মাস ধরে তার স্বামী নিখোঁজ।
এখন যদি সে নিখোঁজই হয় তাহলে তার পরিবার নিশ্চয়ই খুঁজতো, এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে, হয়তোবা সে পালিয়ে আছে আপনাকে ছেড়ে, এরকম কিছু হতে পারে কি আপনার ধারণা?
এরকম মনে হয়, এরকম কিছু হইতে পারে। আমার টাকা পয়সা নিয়ে তো চলে গেছে ওই।
আপনার কত টাকা নিয়ে গেছে?
আমার 3 লাখ টাকা নিছে, আমার দুই ভরি স্বর্ণ নিছে।
সে 3 লক্ষ টাকা কি মানে যখন যায় তখন নিয়েছে না আগে নিয়েছে?
না, আগে নিছে, ওর আগে আমি দিছি, আগে পরে টাকা দিছি ওর আমি।
মানে আপনার যত টাকা ইনকাম করতাম সব টাকা দিয়েছেন?
হ্যাঁ।
আসলে দর্শক, এই বোনের কান্না, আসমার কান্না, সেই প্রেম ভালোবাসার সংসার যখন এভাবেই পালিয়ে যায়, তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যায়, তখন একটা মেয়ের কতটুকু কষ্ট লাগে কিংবা কতটুকু দুঃখ হয় সেটা সামনাসামনি না দেখলে কিংবা যে প্রেম করে ছ্যাঁকা খেয়েছেন সে না বুঝলে বুঝবেন না। আচ্ছা বোন, আপনার সর্বশেষ চাওয়া কি একটু বিস্তারিত বলুন।
আমি চাই আমার দেশবাসীর কাছে, সবার কাছে বিচার চাই, আমার সাথে কেন এই কাজ করলো। আমি আমার স্বামীর ফিরে পেতে চাই। যে আমার সামাজিক ভাইয়েরা আরো আছে, আমার দেশবাসী সব ভাই বোনেরা আছে, ওরা যেখানে পায় যে পায় ওরা একটু খোঁজটা ধরাই দেখ, খোঁজটা মিলে দেখ কোথায় আছে না আছে।